চল আজকে ভালোই খেলা হবে।
শুভ, আজকে না হাওয়াটা একটু কম আছে বুঝলি? হ্যাঁ আজকে ঠান্ডাও কম আছে, ভালোই খেলা হবে, ঠান্ডাটাও কম আছে আজকে। হ্যাঁ অনেকক্ষণ খেলবো। অত জোরে মারলে কিন্তু আমি খেলবো না, বারবার জঙ্গলে চলে যাবে। আমি বারবার
এবার যদি তুই জোরে মারিস তোকে আনতে হবে।
একটু আসতে পারো, অত জোরে মারিস না, ওরা বারবার ফুল আনছে।
তারা আমাকে বুঝলি তো, এবার আরো জোরে মারবি।
এত জোরে ফুলটা মারলি, ফুলটা কোথায় চলে গেল খুঁজে পাবো এখন? তুই নিয়ে আয় যা। পারবো না। কেন পারবি না? তুই এত জোরে মারলি, কোথায় জঙ্গলের মধ্যে কোথায় চলে গেল খুঁজে পাবো? খুঁজে নিয়ে আয়, যা যা খুঁজে নিয়ে আয়, যা কোথায় গেছে। এই কিসের একটা আওয়াজ হলো মনে হলো না? চল তো গিয়ে দেখে আসি গা। এই চল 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 আয় আয় চল চল চল। এই পড়ে আছে দেখ, আয় আয় আয়। এই আয় আয় আয়। এই এই রক্ত রক্ত, এই কি করে হলো এটুকু? পালা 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 পালা, কেউ থাকিস না, পালা এখান থেকে।
কোথায় খেলা যায়, কোথায় খেলা যায় তুই ভাব।
একটা বাড়ি আছে না, সে ওই ওইখানে একটা বাড়ি আছে না, যে বাড়িটা ফাঁকা থাকে ওই বাড়িতে খেলা এখন চল।
তাহলে চল। চল চল, এখানে খেলবো, এখানে ভালো জায়গা।
না আমি সামনে
তুই ফুলটা কোথায় মারলি?
ওদিক গেছে।
কোথায় গেল?
ওই এদিক ওদিক চল, এদিক ওদিক। ওই তো এই লাল ফুলটা কোথার থেকে আসলো?
এটা মনে হয় রক্ত।
না, এটা রক্ত না।
চল তাহলে ফুলটা নিয়ে নি।
এই এই ফুলটা নিস না, এখানে আমার একটা বন্ধু মারা গেছে, আমরা র্যাকেট খেলতে এসেছিলাম।
কেন?
ওই রক্তমাখা ফুল দেখতে পাচ্ছিস? দেখতে পাচ্ছিস না এখানে রক্ত আছে, দেখছিস না? এখানে আমার বন্ধুর আত্মা আছে।
ভূত।
পালা পালা, এখানে কেউ থাকিস না।
না।
বন্ধু,
জায়গাটা খুব খুব সুন্দর। হ্যাঁ এ হৃদয়, ওখানে মনে আসার টাইমে দেখলাম মানে বাচ্চারা মানে একটু র্যাকেট খেলছিল।
হ্যাঁ, ওই জায়গাটা খেলে ভালো তো না? হ্যাঁ চল ওখানে গিয়ে র্যাকেট খেলে আসি, চল।
চ ওখানে তো আমরা আজকে আমরা ওখানে খেলবো, ঠিক আছে? ওখানে হোক, ওখানে হোক, চল।
চল তাহলে সবাই মিলে
আজকে কিন্তু বেশ খেলতে হবে কিন্তু। হ্যাঁ কিন্তু বিষয়টা হচ্ছে যে দিন দিন তো দিনের বেলা তো খেলতে পারলাম না, নাইটেই খেলবো, ঠিক আছে?
ভালো খেলি সবাই। হ্যাঁ এখন খেলা যাবে?
তো যাই হোক, এ হৃদয় আয়, আমি একটু এদিকে রেডি।
চল চল তাড়াতাড়ি খেলি। ঠিক আছে।
হ্যাঁ জঙ্গলে চলে গেল তো। যাক যাক যাক, রাত হয়ে গেছে। কোথায় যে পড়ে গেল?
এই দেখ এই একটা ফুলের সঙ্গে আরেকটা ফুল ফ্রি তো।
কোথায়?
এই দেখ আরেকটা লাল ফুল পড়ে আছে।
এ তাই তো, তাই উঠে নেবো।
ওটা নে, ওটা নে। হ্যাঁ
না না চল, চলে যাবে আমার। এই বেশিক্ষণ খেলবো না, হ্যাঁ নে একটু তাড়াতাড়ি খেলবো।
তোর
না
নে। আর ভালো লাগছে না, খেলবো না।
খেলবি না, বাড়ি চলে যাবি?
চল বাড়ি চলে যাই। চল চল, রাত হয়ে গেছে, রাত হয়ে গেছে।
কিন্তু এই ফুলটা তো পেলাম, তাহলে এক কাজ করি, সব ওর কাছে দিয়ে দিই।
সব রেখে দে।
হ্যাঁ এগুলো তুই রেখে দিস বাড়িতে, ঠিক আছে? ভালো করে রেখে দিস, কালকে আবার খেলা হবে। হ্যাঁ ওকে।
ঠিক আছে, চল বাড়ি চল।
কাউকে ছাড়বো না আমি, কাউকে না।
ও আরেকটা ফুল আছে, দরজাটা আটকানো হয়নি মনে হয়, আটকে দিয়ে আসি। কে? কে? কে গেল মনে হলো। কে?
বিশ্ব, দরজা খোল।
কে? কে ওখানে? কে এখানে?